আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি Faisal. Viral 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 ready two piece collection নিয়ে। এটা রয়েছে সম্পূর্ণ যেটা শামুক সিল্কের মধ্যে, যেটা বাটিক প্রিন্ট, আর এটা রয়েছে সম্পূর্ণ কার্টনের মধ্যে মিনার ওয়ার্ক করা। হোয়াইটটা পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ, ব্ল্যাকটা পাচ্ছেন ছয়শো টাকায়, যেটা বাংলার মাটিতে সর্বোচ্চ ইতিহাসের সর্বোচ্চ ভাইরাল ধামাকা অফার দিবে। এটা হলো ছয়শো, এটা পাঁচশো পঞ্চাশ। তো চলুন এক এক করে দেখি কত সুন্দর স্মার্ট ড্রেসগুলো, কত সুন্দর রিজনেবল প্রাইজের মধ্যে, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এই অফার যদি পারচেস না করেন তাহলে বছরের শেষ মুহূর্তে একটা বিশাল বড় ধরনের একটা মানে অফার মিস করবেন। ওরে সর্বনাশ, খানদানি ready two piece viral collection. দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, দুই পাশে দুটো টার্সেল পাচ্ছেন, আর বডির ইয়োক তো মাশাআল্লাহ খুবই স্ট্যান্ডার্ড। স্লিভসের নিচের কপাটা সম্পূর্ণ অর্গানজার মধ্যে পাচ্ছেন। আর এই দামি দামি রেডি টু পিস, এটা সাইজ আছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স। আর এত সুন্দর স্ট্যান্ডার্ড এই রেডি ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটন। দেখেন সম্পূর্ণ টার্সেল করা, যেটা জয়পুরি টার্সেল। আর এটার বডিতে পাচ্ছেন মিনর ওয়ার্ক করা। আর আরেকটা ডিজাইন, এটার প্রাইস পাবেন পাঁচশো পঞ্চাশ। আর এটা যেটা আপনার বাটিক প্রিন্টের মধ্যে খুব সুন্দর বুটিক্সের, যেটা সিল্ক ফেব্রিক্সের উপরে, অসাধারণ। দেখেন সে লেভেলের অসাধারণ, এত সুন্দর, এত সুন্দর। এটা কিন্তু ফ্রি সাইজ, এত স্ট্যান্ডার্ড, এত স্মার্ট। এই যে সিল্কের টু পিস কালেকশনটা, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছি ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল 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 ধামাকা অফারে, কোনোভাবে কিন্তু মিস করবেন না। এটা মিনর ওয়ার্ক করা, এটা মিনর ওয়ার্ক করে ইয়োকে টার্সেল করা পাচ্ছেন। আর এটার প্যান্টটা দেখেন মার্শাল্লাহ, সে লেভেলের সুন্দর একটা প্যান্ট, সে লেভেলের সুন্দর প্যান্ট। প্যান্টটা কিন্তু সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন প্রিন্ট করা। আর এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর স্মার্ট, এত সুন্দর ওয়েটার, এই রেডি রেডি টু পিসগুলো আপনারা প্রত্যেকটা পাচ্ছেন। হোয়াইটটা পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ, আর ব্ল্যাক যেটা সিল্ক ফেব্রিক্সের উপরে সম্পূর্ণ স্ট্যান্ডার্ড, এত সুন্দর জোস, এত ওয়েটার, এই রেডি টু পিস এটা পাচ্ছেন ছয়শো টাকায়, ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন। ইনশাআল্লাহ চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।